বাংলাদেশ পেঁয়াজ নিচ্ছে না, এটা সরকারের ব্যাপার, বাংলাদেশের সরকারের ব্যাপার, ইন্ডিয়ার সরকারের ব্যাপার। 25 সালে পেঁয়াজ তো মোটেই ঢুকিনি, তার মধ্যে 4-5 দিন পেঁয়াজ নিয়েছিল বাংলাদেশ। সেই আশাতে আমরা নাসিক, এমপি, ব্যাঙ্গালোর থেকে অনেক, প্রায় আমি 60-70 গাড়ি পেঁয়াজ নিয়ে এসেছিলাম, দুটা গোডাউনে রেখেছিলাম স্টক, মানে আজ খুলবে কাল খুলবে করতে করতে এখন পর্যন্ত পেঁয়াজ নিল না। সেই জন্য আমাদের ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, 14 চাকা গাড়িতে, 16 চাকা গাড়িতে 30 টন করে মাল আসে, 30 টন, 35 টন, 50 গাড়ি। এখন অবস্থা বাংলাদেশের আশায় করেছিলাম, বাংলাদেশের সরকার নিল না, আমাদের ক্ষতি হয়ে গেল। তো সেই জন্য 1 নম্বর পেঁয়াজটা 9 থেকে 10 টাকার মধ্যে আমরা মালদা ডিস্ট্রিক্টের লোক যারা যারা লাওয়ার ইচ্ছুক আছে, ওরা আসবে আমার গোডাউনে, আমি দিব, বেচবো, বেচে উদ্ধার হবো, তাছাড়া তো উপায় নাই। সেকেন্ড কোয়ালিটি পেঁয়াজ 4 টাকা, 5 টাকা, 6 টাকা। কিনেছিলাম 16 টাকা, আর গাড়ির ভাড়া 6 টাকা, 22 টাকা, 1 টাকা খরচ।